৩৩ বছরের অভিনয় অধ্যায়ে ইতি থলাপতি বিজয়ের। রাজনীতিতেই এখন জননায়কের পাখির চোখ। ৩৩ বছরের দীর্ঘ ফিল্মি কেরিয়ারে ইতি টানার ঘোষণা করলেন থালাপতি বিজয়। আসন্ন মালায়ালাম ছবি জননায়কের গানের প্রচার অনুষ্ঠান মঞ্চ থেকেই আবেগঘন বিদায় জানালেন তামিল সুপারস্টার। আগেই তামিলাগা ভেত্রী কাজাগাম দল গঠন করে রাজনীতিতে সক্রিয় হওয়ার ইঙ্গিত দিয়েছিলেন তিনি। এবার কার্যত স্পষ্ট করে দিলেন, সিনে দুনিয়াকে আলবিদা জানিয়ে সম্পূর্ণভাবে রাজনীতির পথেই হাঁটতে চলেছেন বিজয়। অনুষ্ঠানে হাজার হাজার অনুরাগীদের সামনে চোখের জল ধরে রাখতে পারেননি থালাপতি। তিনি জানান, এই সিদ্ধান্ত হঠাৎ নয়, দীর্ঘদিনের ভাবনা চিন্তার ফল। বিজয়ের কথায়, মানুষ আমাকে সিনেমা হলে দেখতে আসে, এবার তাদের পাশেই দাঁড়াতে চাই। অভিনয়ের মাধ্যমে সাধারণ মানুষের প্রতিনিধি হয়ে ওঠার অভিজ্ঞতাই আগামী দিনে জনসেবার কাজে লাগাতে চান তিনি। ছোট স্বপ্ন নিয়ে শুরু করা যাত্রা যে অনুরাগীদের ভালোবাসায় এত দূর পৌঁছেছে, সে কথাও আবেগের সঙ্গে স্মরণ করেন দক্ষিণী তারকা। উল্লেখ্য, চলতি বছরে মাদুরাইয়ের সভা থেকে 2026 সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনের প্রস্তুতির বার্তা দেন বিজয়। স্পষ্ট করে জানিয়ে দেন, 234টি আসনেই লড়াই তার লক্ষ্য। মাদুরাই পূর্ব থেকে দক্ষিণ পুরো তামিলনাড়ুতেই সংগঠন গড়ে তোলার এখন তার মূল উদ্দেশ্য। সব মিলিয়ে থলপতি বিজয়ের অভিনয় অধ্যায়ে পর্দা নামলেও রাজনীতির ময়দানে শুরু হতে চলেছে এক নয়া অধ্যায়।